নমস্কার, আমি অনুভব। সাহিত্যের সেরা সময় নামক নিবেদনটি আপনারা অনেক দিন হলো শুনছেন। আমাকেও আপনারা ছোট বড় বিভিন্ন চরিত্রে শুনেছেন। তবে আজ আমি হাজির হয়েছি প্যালার চরিত্রে। প্রথমবার চার মূর্তি আসছে অনুভব ও বন্ধুরায়। সাহিত্যের সেরা সময় নিবেদনের যাত্রা আজ শেষ হচ্ছে। ভাববেন না আমি গল্প বানানো ছেড়ে দিচ্ছি। শিল্প ছাড়া একজন শিল্পী কখনোই বাঁচতে পারে না। গল্প আমি শোনাবো, তবে একটু অন্যভাবে। অনুভব ও বন্ধুরা নিয়ে আসছে নতুন কিছু। আজ সাহিত্যের সেরা সময়ের শেষ নিবেদন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কলমে টেনিদা কাহিনী কাঁকড়াবিছে। সঙ্গে থাকুন। টেনিদার ভূমিকায় অভিষেক বোস, হাবুলের ভূমিকায় শুভায়ু, ক্যাবলা শুভব্রত জানা। গল্প পাঠ এবং প্যালার ভূমিকায় আমি অনুভব। শুরু হচ্ছে সাহিত্যের সেরা সময়ের শেষ নিবেদন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কাহিনী কাঁকড়াবিছে। চাটুজ্যেদের রকে আমি, টেনিদা আর হাবুল সেন বসে মোড়ের বুড়ো হিন্দুস্থানির কাছ থেকে কিনে আনা তিনটে ভুট্টা পোড়া খুব তড়িবোধ করে খাচ্ছিল। হঠাৎ কোত্থেকে লাফাতে লাফাতে ক্যাবলা এসে হাজির।
ডি লা গ্র্যান্টি ম্যাজিস্টোফিলিস, মেরেছি আরেকটাকে।
কচর কচর করে ভুট্টার দানা চিবোতে চিবোতে টেনিদা বললে,
এত লম্ফজম্প যে, কি মেরেছিস? মাছি না ছাড় পোকা?
একটা মস্ত কাঁকড়াবিছে দেয়ালের ফাটল দিয়ে বেরিয়ে দিব্যি ল্যাজ তুলে আমাদের ছেদিলালকে কামড়াতে যাচ্ছিল। ছেদিলাল আপন মগ্নে গান গাইতে গাইতে গরুর দুধ দোয়াচ্ছে, কিচ্ছু টের পায়নি। আমি দেখেই একটা ইঁট তুলে ঝাঁ মেরে দিলুম, ব্যাস ঠান্ডা।
টেনিদা মুখটাকে কুচো চিংড়ির মতো সরু করে বিচ্ছিরি করে বলল,
ফু মানে?
ক্যাবলা চটে গেল।
কাঁকড়া বিছেটার সঙ্গে চালাকি নাকি? হ্যাঁ, একবার কামড়ালেই বুঝতে পারতে।
কাঁকড়া বিছের সঙ্গে চালাকি কে করতে যাচ্ছে? কিন্তু কলকাতার কাঁকড়া বিছে, রাম রাম, ওরা তো ডিও পিঁপড়ে বড়দা ছাড়া কিচ্ছু না। আসল কাঁকড়া বিছের কথা জানতে চাস তো আমার পচা মামার গল্প শুনতে হবে।
গল্পের গন্ধে ক্যাবলা তড়াক করে রকে উঠে বসল। হাবুল বললে,
পচা মামা, এ নামটা এবারে যে নতুন শুনতাছি।
ও কত শুনবি আরো, এখনই হয়েছেটা কি?
ভুট্টার দানাগুলো শেষ করে টেনিদা এবার সবটা বেশ করে চেটে নিলে।
আর যত শুনবি ততই চমকে যাবি।
আমি একবার মাথাটা চুলকে নিয়ে বললুম, ইয়ে একটা কথা জিজ্ঞেস করবো টেনিদা?
ভুট্টার কচটা ছুঁড়ে ফেলে দিয়ে টেনিদা মোটা গলায় বললে,
ইয়েস, পারমিশন দিচ্ছি।
তোমার কটি মামা আছে সব শুদ্ধ? টেনিদা বললে,
555 মানে 555 জন।
আমি কাকের মতো হাঁ করে রইলুম। ক্যাবলা একটা খাবি খেলো আর হাবুল সেন ডুকরে উঠল।
খাইছে।
You shut up Habla, চিল্লাসনি। মামা কিরকম জানিস? ঠিক রেকারি ডেসিমেলের মতো, মানে শেষ নেই। মনে কর মার পিস্তত ভাইয়ের বড় শালার মেজ ভাইরা, তাকে কি বলে ডাকবো?
আমরা এক বাক্যে বলল, মামা।
মামা।
কিংবা মনে কর আমার কাকিমার মাস্তুতো বোনের খুড়তুতো ভাইয়ের,
ক্যাবলা বললে।
থাক থাক, আর বলতে হবে না, মানে মামা বিশ্বময় মামা।
রাইট, পচা মামা সে বিশ্বময় মামার একজন।
আমি অধৈর্য হয়ে বললুম, সে তো হলো, কিন্তু কাঁকড়াবিছে? টেনিদা দাঁত খিচিয়ে বললে।
দাঁড়া না ঘোড়ার ডিম, আগে সব জিনিসটা ক্লিয়ার করে নিতে হবে না? কুরুবাকের মতো বেশি বকবক করবি তো তোর কানের ওপর এক্ষুনি একটা কাঁকড়া বিছে ছেড়ে দেবো।
হাবুল বললে,
আরে সাইরা দাও পেলারে, সাইরা দাও, ওইটা একটা দুগ্ধপোষ্য শিশু।
কি আমার ঠাকুরদা এলেন রে। আমি হাবুলকে ভেঙচি কাটলুম। টেনিদা আমার মাথায় টাং করে একটা টোকা মেরে বললে,
You stop now মোর ঝগড়া, তাহলে তুই থাপ্পড় দিয়ে দুটো কি তাড়িয়ে দেবো এখান থেকে। এখন পচা মামার গল্প শুনে যা, খবরদার ডিস্টার্ব করবি না বলে দিচ্ছি।
আমরা এক বাক্যে বললুম,
না
না না।
না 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 না।
না,
পচা মামা বুঝলি,
একটা গলা খাকড়ানি দিয়ে টেনিদা শুরু করলে।
স্কুলে 7বার ম্যাট্রিক পরীক্ষায় ফেল করেছিল। 8বারে এবার টেস্টেও যখন অ্যালাউ হতে পারলো না, তখন দাদু মানে পচা মামার বাবা তাকে পেল্লায় একটা চড় মেরে বললে,
নিকালো আমার বাড়ি থেকে, হতভাগা মুখু কুপুত্তর বোম্বটে অকাল কুষ্মাণ্ড কোথাকার।
একসঙ্গে 4টে ওই রকম জবরদস্ত গাল, আর গালের ওপর অমনি একখানা কি যে ভয়াবহ জাড্যবহ চাঁটি।
আমি জিজ্ঞেস করলুম, জাটেব্বহ মানে কি টেনিদা?
তা আমি কোত্থেকে জানবো? শুনতে বেশ ইয়ে মানে জাঁদরেল লাগে তাই বললুম।
ক্যাবলা বলতে গেল।
জাড্যপহ অর্থাৎ কিনা জড়তা অপহরণ।
চুপ কর ক্যাবলা,
টেনিদা খেঁকিয়ে উঠল।
তুই আর পণ্ডিতের মতো টিকটিক করিস নে। ফের যদি বিদ্যে ফালাবি আমি আর গল্পই বলবো না, মুখে বল্টু এঁটে বসে থাকবো।
আমি ব্যস্ত হয়ে বললুম, না না টেনিদা, আমরা আর কথা বলবো না, গল্পটাই চলুক। টেনিদা আবার শুরু করলো।
তা সেই জড্ডাবহ চাঁটি খেয়ে পচা মামার মন উদাস হলো। ম্যাট্রিক পরীক্ষা নিকুচি করেছে, এমন অপমান সহ্য করা যায়? পচা মামা সেই রাতেই দেশান্তরিত হলো। মানে বিদেশে আর যাবে কোথায়, তখনও পাকিস্তান হয়নি। সোজা দার্জিলিং মেলে উঠে পড়ল, নামলো কি শিলিগুড়ি। সেখান থেকে হাঁটতে হাঁটতে পাহাড় জঙ্গল ভেঙে বাংলাদেশের চৌহদ্দি পেরিয়ে একেবারে চলে গেল ভুটানে। ইচ্ছে ছিল তিব্বতে গিয়ে অতীশ দীপঙ্কর টিপঙ্কর হবে, কিন্তু এক কে বেজায় শীত, তাই ভুটান তখন লালে লাল।
লালে লাল।
ক্যাবলা জিজ্ঞেস করলো।
ভুটানিয়ারা খুব দোল খেলে বুঝি?
তোর মুন্ডু লেবু লেবু কমলা লেবু, ভুটানি কমলা বিখ্যাত জানিস তো। আর পাহাড় আলো করে সব বাগান, তাতে হাজারে হাজারে ফল পেকে টুকটুক করছে, ঝরে পড়ছে গাছের তলায়। যত খুশি কুড়িয়ে খাও, কেউ কিচ্ছুটি বলবে না। এমনকি এদিক ওদিক তাকিয়ে দু চারটে ছিঁড়েও নিতে পারো, কে আর অত লক্ষ্য করতে যাচ্ছে। মোদ্দা ওই কমলা লেবুর টানেই পচা মামা ভুটানে আটকে গেল। যেখানে সেখানে পড়ে থাকে আর পেট ভর্তি লেবু খায়। দেখতে দেখতে পচা মামার ছিবড়ে বাদুড় চোষা চেহারা পাল্টে গেল একদম। দাদু কিপটে লোক, তার বাড়িতে পুঁই ডাঁটা চচ্চড়ি, কড়াইয়ের ডাল আর খলসে মাছের ঝাল খেয়ে পচা মামার বুদ্ধি শুদ্ধিগুলো মরচে পড়ে গিয়েছিল, কিন্তু কমলা লেবুর রসে হঠাৎ সেগুলো চাঙ্গা হয়ে উঠল। ওদিকে সবচাইতে বড় বাগানের মালিক হলো পোম্পা দার্জিং শেরিং। নামটা কি বলে একটু ইয়ে হলেও লোকটি বেশ ভালো মানুষ। গোলগাল চেহারা, গায়ে ওদের সেই কালো আলখাল্লা, মাথায় কাঁচা পাকা চুলের লম্বা বিনুনি, মুখে 5-7 গোছা দাড়ি, সবসময় মিঠে মিঠে হাসি আর রাত দিন চামড়ি গাইয়ের জমা তুতের টুকরো চুষছে।
পচা মামা তাকে গিয়ে মস্ত একটা সেলাম ঠুকে বললে।
শিরিং সাহেব, আমি একজন বিদেশি।
শিরিং হেসে বললে,
কে জানি আজ 15 দিন ধরে তুমি আমার বাগানের লেবু খেয়ে আধা ষাট করছো, কিন্তু আমরা অতিথি বৎসল বলে তোমায় কিচ্ছু বলিনি। ভুটিয়া হলে আমার এই কুকড়ি দিয়ে মুন্ড দিক কচাত করে কেটে নিতুম।
শুনে তো পচা মামার রক্ত জল হয়ে গেল।
আমি খুব হাংরি বলেই।
শিরিং চামড়ি গাইয়ে দুধের টুকরো মুখে পুরে বললে।
আমি কিছু মাইন্ড করিনি, হয়তো তোমার বাঙালির পেট, কি বা তুমি খেতে পারো। এখন বলো কি চাও?
শিরিং সাহেব,
পচা মামা হাত কচলাতে কচলাতে বললে।
শুধু কমলা লেবু চালান দিয়ে কি বা লাভ হয় আপনার?
কম কি, লাখখানেক?
আগে এই লাখ টাকা যদি 5 লাখ হয়?
শুনে শিরিং সাহেব নড়ে বসল।
তা কি করে হতে পারে?
আপনি অরেঞ্জ স্কোয়াশ অর্থাৎ বোতল ভর্তি করে কমলা লেবুর রস বিক্রি করুন, তাতে লাভ অনেক বেশি হবে।
শিরিং হাসল।
এ আর নতুন কথা কি? এই তো মাইল পাঁচেক দূরে ডিক্রুজ বলে এক সাহেব একটা কারখানা করেছে, সে তো জুত করতে পারছে না। বাচ্চারা দারুণ কম্পিটিশন, কলকাতা বোম্বাই অনেক বড় বড় কোম্পানি, আমরা সুবিধা করতে পারবো কেন?
পচা মামা আবার একটা লম্বা সেলাম ঠুকলো।
যদি এমন অরেঞ্জ স্কোয়াশ তৈরি করতে পারি যা স্বাদে গন্ধে যাকে বলে অতুলনীয়, মানে যা খেলে লোকে আর ভুলতে পারে না, একবার খেলে বারবার খেতে চায়।
জিনিস তৈরি করবে কে? তুমি
চেষ্টা করে দেখতে পারি।
কি কেমিস্ট?
আমি MSc,
পচা মামা চাল মারল, বুঝতেই পারছিস, কিন্তু বিদেশে বিভুঁইয়ে একটু আধটু ওসব করতেই হয়, নইলে কাজ চলে না। পচা মামা ভাবলো, হুম, বাঙালির ব্রেন, একটা কিছু করে ফেলবই। শিরিং খানিকক্ষণ গম্ভীর হয়ে ভাবলো, তারপরে বলল।
বেশ, চেষ্টা করে দেখো।
কিন্তু দিন 15 সময় দিতেই হবে।
15 দিন কেন,
শিরিং উৎসাহের সঙ্গে বললে।
মাস সময় দিচ্ছি। তুমি আমার আউট হাউসে থাকো, এক্সপেরিমেন্টের জন্য যা যা চাও সব দেব। যদি সাকসেসফুল হতে পারো তোমাকে কারখানার চিফ কেমিস্ট করে দেব, আর মাসে 2000 টাকা করে মাইনে।
পচা মামা এসে শিরিং সাহেবের আউট হাউসে উঠল। সে কি রাজকীয় আয়োজন! এমন গদি আটা বিছানায় পচা মামাদের কেউ সাত জন্মেও শোয়নি। দুবেলা এমন ভালো ভালো খাবার খেতে লাগলো যে 3 দিন পরে একবার করে পেটের অসুখে ভুগতে লাগলো। আর সেই সঙ্গে চললো তার এক্সপেরিমেন্ট।
কখনো কমলা লেবুর রসে আদা মেশাচ্ছে, কখনো মধু, কখনো চায়ের লিকার, কখনো ঝোলা গুড়, কখনো বা এক আধ শিশি হোমিওপ্যাথিক ওষুধও ঢেলে দিচ্ছে। মানে প্রাণে যা চায়। আর খেয়ে খেয়ে দেখছে। কোনোদিন বা এক চামচে খেয়েই বমি করে ফেললো, কোনোদিন মুখ দিতে না দিতেই তিরিং বিরিং করে লাফিয়ে উঠল, কোনোদিন নেহাত মন্দ লাগলো না, আর কোনোদিন মুখ এমন টুকে গেল যে ঝাড়া 48 ঘন্টা কিছু আর দাঁতে কাটতে পারে না। এদিকে এক মাস যায় যায়। শিরিং সাহেব মাঝে মাঝে খবর নেয় কদ্দূর হলো। পচা মামা বুঝতে পারলো এভাবে পরস্মৈ প্রদীপ রাজভোগ আর বেশি দিন চলবে না। এক মাসের ভেতর কিছু একটা করতে না পারলে এই খাওয়ার সুখ সুদে আসলে আদায় করে নেবে, পিটিয়ে তক্তা তো করে দেবেই, চাই কি কচাং করে মুন্ডটিও কেটে নিতে পারে। পচা মামা রাত জেগে ভগবানের কাছে প্রার্থনা করে আর এক্সপেরিমেন্ট চালায়। তারপর একদিন মধু, আদা, হোমিওপ্যাথিক ওষুধ আর পিঁপড়ের ডিম মিশিয়ে সেই এক্সপেরিমেন্ট করেছে। ওহ, কি বলবো তোদের, কি তার স্বাদ, কি সুতার! এক চামচে খেয়ে মনে হলো যেন পোলাও, পায়েস, ছানার ডালনা, আলু কাবলি, বেলের মোয়াব্বা, দরবেশ, রাবড়ি, মানে যত ভালো ভালো খাবার জিনিস রয়েছে, মানে বুঝতে পারছিস, সব যেন একসঙ্গে তার মুখে পুরে দিলে। এমন অপূর্ব, এমন আশ্চর্য অরেঞ্জ স্কোয়াশ পৃথিবীতে কেউ কখনো খায়নি। পচা মামা তখনই গিয়ে শিরিং সাহেবকে সেলাম টুকলো, বলল।
আমি ready,
Experiment successful?
Very successful.
Shiring সাহেব খুশি হয়ে বললে,
তাহলে কালকে আমি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার ম্যানেজার আর আমার তিনজন বন্ধু, আমরা তোমার অরেঞ্জ স্কোয়াশ খেতে যাব। যদি ভালো লাগে কালই কলকাতায় মেশিনের জন্য অর্ডার দেবো, আর তুমি হবে আমার কারখানার চিফ কেমিস্ট, মাসে 2000 টাকা মাইনে।
কেল্লা ফতে। পচা মামা নাচতে নাচতে চলে এলো। সারা রাত ধরে স্বপ্ন দেখলো সে একটা মস্ত মোটর গাড়ি চেপে রাস্তা দিয়ে যাচ্ছে আর দুধারের লোক তাকে সেলাম ঠুকছে। কিন্তু বরাত কি আর অত সহজেই খোলে রে? তাহলে কি আর আজ পচা মামাকে লুঙ্গি আর ছেঁড়া গেঞ্জি পরে গায়ে মুদির দোকান করতে হয়, না পেঁয়াজ আর মুসুরির ডালের ওজন নিয়ে খদ্দেরের সঙ্গে ঝগড়া করতে হয়?
যা হলো তা বলছি তোদেরকে। পচা মামা বুঝতে পেরেছিল নিশ্চয়ই পিঁপড়ের ডিমের গুণেই তার তৈরি অরেঞ্জ স্কোয়াশ তখন স্বর্গের সুধা হয়ে উঠেছে। প্রাণ খুলে 8 বোতল সুধা তৈরি করলো, তারপর নিশ্চিন্তে ঘুমোতে গেল। আর ঘুমিয়ে ঘুমিয়ে কি সুখের স্বপ্ন যে দেখলো সে তো তোদের আগেই বলেছি। পরের দিন শিরিং সাহেব তো দলবল নিয়ে পচা মামার এক্সপেরিমেন্ট চাখতে বসেছে। সবটা মিলে বেশ একটা চমৎকার মোচ্ছবের আবহাওয়া। মস্ত টেবিলের দামি টেবিল ক্লথ পেতে দেওয়া হয়েছে, ফুলদানিতে ফুল সাজানো হয়েছে, গ্রামাফোন নাচের রেকর্ড বাজাচ্ছে, আর সাতজনের সামনে সাতটি রূপোর গ্লাস চকচক করছে। পচা মামা আহ্লাদে আহ্লাদে মুখ করে গেলাসে গেলাসে তার এক্সপেরিমেন্ট ঢেলে দিলে। প্রথমে শিরিং সাহেব একটা চুমুক দিল, তারপরে আর সবাই। তোদের কি বলবো, তক্ষুনি যেন একটা বিপর্যয়ের ব্যাপার ঘটে গেল। প্রথমেই করে শিরিং সাহেব চোয়ার শুদ্ধ উল্টে পড়ে গেল। শিরিং সাহেবের গিন্নি টেবিলে বমি করে ফেলল, আর তাদের ছেলে আইন করে একটা আওয়াজ তুলে সেই যে ঘর থেকে দৌড়ে পালালো, পাক্কা 3 মাইল গিয়ে তারপর বোধহয় সেই দৌড়নো থামলো। ম্যানেজারের হাত থেকে ছুঁড়ে পাগলের মতো নাচতে লাগলো। একজন অতিথি আর একজন অতিথিকে জড়িয়ে ধরে ঘরের মেঝে কুস্তি লড়তে লাগলো। আর 3 নম্বর অতিথি হঠাৎ তেড়ে গিয়ে শিরিং সাহেবের কুকুরটার লেজে ঘ্যাঁক করে কামড়ে দিল। পচা মামা বুঝতে পারলো গতিক সুবিধের নয়। তার সুধা যেমনই হোক খেয়ে এদের খুব আরাম লাগেনি। আর মনে পড়ল শিরিং সাহেবের কুকুরটিও নেহাত চালাকি নয়। কাজেই থাকিতে চরণ মরণে কি ভয়, নিমিষে যোজন ফর্সা। পচা মামা তে দৌড়, সারাদিন দৌড়লো। তারপর সন্ধেবেলা এক গভীর বনের ভেতর একটা ভাঙা মন্দিরে বসে হাঁপাতে লাগলো। ভাবলো খুব বেঁচে গেছি এ যাত্রায়। ওদিকে ঘন্টা দিনেক বাদে মাথা ফাতা একটু ঠান্ডা হলে শিরিং সাহেব হাঁক ছাড়লে
কোথায় কোথায় সেই জোচ্চোর কেমিস্ট? বিষ খাইয়ে আমাদের মেরে ফেলবার জোগাড় করেছিল। এই কে আছিস, কে আছিস? শিগগিরই ওর কান ধরে টেনে নিয়ে আয় এখানে, আমি নিজের হাতে ওর মুন্ডু কাটবো।
তক্ষুনি লোক ছুটল।
ওদিকে পচা মামা মন্দিরে বসে ভাবতে লাগলো, ব্যাপারটা কি হলো? সে নিজে বারবার তার আবিষ্কার চেখে দেখেছে, কি তার স্বাদ, কি তার গন্ধ, রাতারাতি অমন করে সব বদলে গেল কি করে? হয়েছিল কি জানিস, পচা মামার বাবুর্চিটা ছিল ভীষণ লোভী। সে এক ফাঁকে একটা বোতল থেকে একটু খেয়েই এমন মজে গেছে যে চুপি চুপি 8টা বোতলই সাফ করে ফেলেছে। তারপরেই তার খেয়াল হয়েছে সকালে তো শিরিং সাহেব তার গর্দান নেবে। তখন করেছে কি, পচা মামার এক্সপেরিমেন্ট টেবিলে যা ছিল, মানে লেবুর রস, চাল ধোয়া জল, টিংচার আয়োডিন, এক শিশি লাল কালি, খানিক ঝোলা গুড় আর বেশ কিছু গোঁদের আঠা ঢেলে 8টি বোতল আবার তৈরি করে রেখেছে। আর তাই খেয়েই আর পচা মামা কিচ্ছুটি বুঝতে পারছে না। সামনে সেই ভাঙা মন্দিরটার ভেতর বসে মশার কামড় খাচ্ছে, ভয়ে আর শীতে ঠক ঠক করে কাঁপছে। ভাবছে রাত্রিটা কোনো মতে কাটলে হয়, তারপর আবার এক দৌড়, মাইল 10 পেরোতে পারলেই ভুটান বর্ডার ছাড়িয়ে লঙ্কাপাড়া চা বাগান, তখন আর তাকে কে পায়। পচা মামা যেখানে বসে আছে তার দুপাশে ভাঙা মেঝেতে বিস্তর ফুটো ফাটা। সেই ফুটো দিয়ে ধীরে ধীরে কয়েকটা প্রাণী মুখ বের করল। কালো কটকটে তাদের রং, লম্বা লম্বা লেজের আগা বড়শির মতো বাঁকানো, চোখে সন্ধানী দৃষ্টি। শীতের দিন, ভালো খাওয়া দাওয়া জোটে না, পেটে বেশ খিদে ছিল তাদের। ওদিকে পচা মামার কোটের পকেট থেকে কেক, ডিম ভাজা এসবের বেশ মনোরম গন্ধ বেরোচ্ছে। পালাবার সময় পচা মামা টেবিল থেকে যা পেরেছে দু পকেট বোঝাই করে নিয়েছিল। বুঝেছিল পরে এসব কাজে লাগবে। সুরসুর করে দুদিকের পকেট থেকে একে একে ঢুকে পড়ল। পকেটের ধ্বংসাবশেষ কিছু ছিল, তাই খেতে লাগলো এক মনে। পচা মামা উদাস হয়ে বসেছিল, এসব ব্যাপার সে কিছুই টের পেল না। হঠাৎ তার মুখের ওপর টর্চের আলো এবং সঙ্গে সঙ্গে ভুটিয়া ভাষায় কে যেন বললে,
এই যে পাওয়া গেছে।
আরেকজন বললে,
এবার কান ধরে টানতে টানতে নিয়ে চলো, সকালে শিরিং সাহেব ওর মুন্ডু কাটবে।
পচা মামার রক্ত জল হয়ে গেল। সামনে দৈত্যের মতো জোয়ান দুই ভুটিয়া, কোমরে চকচকে কুকরির খাপ। অন্ধকারেও পচা মামা দেখল তার মুখের ওপর টর্চ ফেলে ঝকঝকে দাঁতে হাসতে হাসতে তারা তারই দিকে এগিয়ে আসছে। পচা মামা দাঁড়িয়ে পড়ল, পালাবার পথ বন্ধ। তবু মরিয়া হয়ে ভাঙা গলায় চেঁচিয়ে উঠল,
সাবধান, এগিয়ে আসবে না, আমার দুই পকেটেই রিভলভার আছে।
রিভলভার?
দুই মূর্তি ঝাঁপিয়ে পড়ল পচা মামার উপর। পচা মামা কিছু বলবার আগেই দুজনের দুটো ডান হাত তাকে চাপটে ধরল, আর দুটো ডান হাত তার দু পকেটের রিভলভার খুঁজতে লাগলো। আর তক্ষুনি তক্ষুনি দুই জানোয়ারের গগন ভেদি আর্তনাদ। পচা মামাকে ছেড়ে দিয়ে তারা সোজা মেঝের উপর গড়াতে লাগলো।
ওরে বাপরে, মেরে ফেললো রে, মরে গেলুম।
ঠিক তখন বনের ভেতর দিয়ে পূর্ণিমার চাঁদের আলো পড়ল। সেই আলোয় পচা মামা দেখল দুজনের হাতেই এক এক জোড়া করে কালো কদাকার পাহাড়ি কাঁকড়া বিছে লটকে আছে, আর তার নিচের পকেটের ভেতর সামনে আওয়াজ উঠছে খড় খড় খড়।
উরি দাদা!
পচা মামা এক টানে গায়ের কোটটা ছুঁড়ে ফেলে দিল। তারপর ওদের পড়ে থাকা টর্চটা কুড়িয়ে নিয়ে দৌড় দৌড় রাম দৌড়। সকালের জন্য অপেক্ষা করতে হলো না। একটা চিতাবাঘের পিঠের উপর হাই জাম্প দিয়ে, একটা পাইথনের লেজ মারিয়ে ডজন পাঁচেক শেয়ালকে আটকে দিয়ে রাত 9টার সময় লঙ্কাপাড়া চা বাগানে এসে আজ ছেড়ে খেয়ে পড়ল। তখন তার মুখ দিয়ে গ্যাঁজলা উঠছে। বুঝলি ক্যাবলা, এই হলো আসল পাহাড়ি কাঁকড়া বিষের গল্প। দুটো অমন বাঘা জোয়ানকে ধাঁ করে শুইয়ে দিলে। তোর কলকাতার কাঁকড়া বিছে ওদের কিচ্ছু করতে পারতো? রাম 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 রাম।
টেনিদা থামল। ক্যাবলা মাথা চুল করতে লাগলো। হাবুল বললে,
একটা কথা জিগাইমু টেনিদা।
টেনিদা হাবুলের কথা নকল করে বলে,
হ জিগাও,
কাকড়া বিষয় কি কেক বিস্কুট ডিম ভাজা খায়?
এ তো আর তোর কলকাতিয়া নয়, পাহাড়ি কাঁকড়া বিছে, ওদের মেজাজই আলাদা। আমার কথা বিশ্বাস না হয় পচা মামাকে জিজ্ঞেস কর।
তিনারে পামু কই?
টেনিদা বললে,
ধার ধারে কালীকৃষ্ণপুরে।
আমি জানতে চাইলুম, সে কোথায় টেনিদা?
টেনিদা বললে,
খুব সোজা রাস্তা। প্রথমে আমতা চলে যাবি, সেখান থেকে 10 মাইল দামোদর সাঁতার কাটবি, তারপর ডাঙায় উঠে 40 মাইল 75 গজ 11.5 ইঞ্চি হাঁটলেই ধার ধারে কালীকেষ্টপুরে পৌঁছে যাবি। আচ্ছা, তোরা তাহলে সেখানে রওনা হয়ে যা, আমি এখন একবার পিসিমার বাড়িতে চললুম। টাটা।
বলেই হাত নেড়ে লাফিয়ে পড়ল রক থেকে। তারপর ধাঁ করে হাওয়া হয়ে গেল।
শেষ হলো আজকের নিবেদন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কাহিনী কাঁকড়াবিছে। যদি নিবেদনটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। টেনিদার ভূমিকায় অভিষেক বোস, হাবুল সেন ও দ্বিতীয় ভুটানির ভূমিকায় শুভায়ু, ক্যাবলা ও দাদুর চরিত্রে শুভব্রত জানা, মামার ভূমিকায় পার্থ সারথী মুখার্জি, গল্পপাঠ প্যালা শিরিং এবং প্রথম ভুটানির ভূমিকায় অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, তত্ত্বাবধান সোনামণি সাহা, উপদেষ্টা হিয়া মুখার্জি। সাহিত্যের সেরা সময় তার যাত্রা এখানেই শেষ করল। আমাদের নতুন নিবেদনের জন্য আমাদের পাশে থাকুন। খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসছি আমাদের নতুন নিবেদন নিয়ে। নমস্কার।